নমস্কার বন্ধুরা, চলে আসলাম নতুন রান্নার সন্ধানে। এখন আমি কলা গাছ কাটতে যাচ্ছি। কলা গাছ কেটে থোড় ছাড়াবো, আর আমার খুব শাশুড়িও যাবে। বন্ধুরা, এই কলা গাছ কাটা হবে।
এর থোরটাও খেতে খুব ভালো, কেন্দ্রে কলা তো, হ্যাঁ এর থোর খুব ভালো।
হ্যাঁ, এ চট মানে থোড় চচ্চড়ি করলে খুব সুন্দর লাগবে, তাই তো?
চচ্চড়ি কেন, ছবি যা করে খাবে।
আচ্ছা,
ওই পার থেকে, ওই পার থেকে, ওই পার থেকে কাটা যায়।
এবার ঠিক কাটবো।
হ্যাঁ বেল মার না,
নিচে গলা থোর খেতে হেভি।
আমার বেলটা খারাপ। না ওদিকে পড়ে যাবে, ওই পার থেকে কাটতে হবে এবার।
বা কিসের রস পড়তেছে? কলা গাছের রস, বলে কিসের রস পড়তেছে?
গাছটা খুব হেলদি আছে।
ওই পার থেকে
ছোট মার ওই পারে চলে আসো, ছোট মার ওই পারে চলে আসো, গাছ ওই দিকে যাবে।
ওই দিকটা পড়বে না, এই সোজাই পড়বে, বলা যায় না কলা গাছের ফল।
ফেলেই ফেলে, ফেলেই ফেলে। না মোচাটা কেটে নাও কাকিমা, মোচাটা তুমি কাটো না, কাকিমা কেটে কাটতে না, কেটে না,
হ্যালো বন্ধুরা, মোচা গাছ কাটা হচ্ছে, কালকে কলকাতায় নিয়ে যেতে হবে।
খুব শাশুড়ি মোচা গাছ কেটে নিয়েছে।
এই মোচার তরকারি খেয়েছো আপনারা? খেয়ে দেখবেন হেভি হবে।
দেখি না, কাটো
এই চলা চলা হয়ে গেল কাটা।
এ থোড় খুব সুন্দর, এক আর কাটলে এক আর কচি, হ্যাঁ খুব নরম, খুব মিষ্টি, একদম খুব সুন্দর খেতে।
আবার আবার কুটে দিতে হয় গো, এখন কুটো দিলে তারপরে কি বর্মা কি করতেছে দেখ, বর্মা কি করতেছে বল, বর্মা কি করছো?
না, কাটো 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 কাটো, দেখে দেখো এই পারে চলে এসো,
গাছ গাছ কাটছো? বড়মাকে বলো, ওটা পায়ে লাগে না।
ওই পার থেকে, ওই পার থেকে চলে আসো, ওই পার থেকে ফিরে আসতে হবে।
এখানে একটা আছে বড় বলেছে।
পা তুলে দাও, হ্যাঁ পা তুলে দাও।
ভালো ভারী আছে গো। আয় নুনু, চলে আয়, আমি এসে মোচাটা নেবো।
কেটে গুছিয়ে নিলাম।
ফাঁকা নিয়ে যাবো নিচে।
ওরা কাটবে তো, কেটে কেটে যখন এ করবে তখন ছোট ছোট খোলা বার করে
হ্যাঁ,
এইখানটা একটা ছেমেরে দাও।
দেবে, তাই না?
ওটা পূর্ব আছে ছেলে তো কাছতে থোড় আনা হয়ে গেছে, এবার ব্রোকলি আনতে যাচ্ছি বাগানে। বন্ধুরা বাগানে এসে গেছি। গাছটাকে তুলবো না, কেটে নেবো। আবার এই কেটে নিলে সাইড দিয়ে ফ্যাংড়া বেরিয়েছে, হ্যাঁ ব্রোকলি গাছের ফ্যাঁক হয়েছে, ছোট ছোট ডগা বেরিয়েছে, ওগুলো থেকে আবার ছোট ছোট ব্রোকলি হবে। ওই জন্য আমি বড় ব্রোকলিটা আমি কেটে নেব। বন্ধুরা আমি দুটো নিলাম, একটা কাটতে এসে আর একটা রেডি হয়ে গেছে, লোভ সামলাতে পারলাম না, দুটো কেটে নিলাম। এবার আমি রান্নার কাছে চলে যাব। বন্ধুরা এই ব্রোকলি রেসিপি করে দেখাবো আজ। বাগানে ব্রোকলি কত সুন্দর। এখন আমি সবজিগুলো সব কেটে নেব। বন্ধুরা ক্যাপসিকাম আমি কেটে নিচ্ছি।
এবার আমি এক পিস টমেটো কেটে নিচ্ছি। টমেটো কাটা হয়ে গেছে। এবার আমি এক পিস গাজর কেটে নেব। এবার এই সাইজ করে আমি গাজরটা কেটে নেব। লঙ্কা চিড়ে দেবো, কিন্তু গোটাই থাকবে। বন্ধুরা, আজকের রেসিপি ব্রকলি বাহারী রেসিপি। লঙ্কা কাটা হয়ে গেছে। বড় সাইজের আমি একটা আলু নিয়েছি। বন্ধুরা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
যেভাবে আমি করছি এইভাবে বাড়িতে আপনারা অন্তত একবার ট্রাই করবেন, খেতে খুব টেস্টফুল হবে। আমার আলু কাটা হয়ে গেছে, এবার আমি ব্রোকলিটা কেটে নেব। বন্ধুরা অনেকেই আছে খালি স্যালাড করে খায়, আমি যেভাবে রাঁধবো বন্ধুরা আপনারা এইভাবে বাড়িতে খেয়ে দেখবেন। অনেকেই আছে আবার এক ব্রোকলি পছন্দ করে না। বন্ধুরা রাঁধার মতো রাঁধলে বন্ধুরা মাংসকেও হার মানিয়ে হাত চেটে খেতে হবে। ব্রোকলির এই মানে ডাঁটার এই অংশগুলো এগুলো আমি তুলে এইভাবে ফেলে দেব। এগুলো তুলে ফেলে দিলে খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। এইভাবে আমি পুরো ব্রোকলি আমি দু পিসই আমি সব কেটে নেব। বন্ধুরা আমার ব্রোকলি কোটা হয়ে গেছে, এবার আমি থোটাকে নেব। এ তো খোলার আর শেষ নেই, ছাড়িয়ে ছাড়িয়ে পুরো সরু হয়ে গেছে। বন্ধুরা আমি এই সাইজের করে আমি থোটা কাটবো, আমি এইভাবে কাটবো। ও গালে লাগলে গালে পড়লে ভালো লাগে। এর এক ধরনের সুতো আছে, সুতোটাকে ধরে নিতে হবে হাতে, নাহলে গালে বাঁধবে। বন্ধুরা এই ডেমরে কলার থোড় সাধারণত খুব প্রেশারের কাজে লাগে, খেলে নাকি খুব প্রেশার মানে কমে যায়। আর এই থোড় এমনি মানে এক বিঘতের দাম এমনি বাজারে শুনেছি নাকি দাম।
বন্ধুরা, এই যে সুতোটা, এই সুতোটা ধরে নিতে হবে। বন্ধুরা, এখন আমি চাল মগজ বেটে নেব। আমার বাটা রেডি হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বন্ধুরা, এখন আমি আদা বেটে নিচ্ছি। এবার আমি আদা তুলে নিচ্ছি। পাখা জেলে দিলাম, কড়া বসিয়ে এবার জল দিয়ে দিচ্ছি। প্রথমেই আমি আলুটা জলে দিয়ে দিলাম, কেননা আলুটা একটু টাইম লাগবে। এখন আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার জল ফোটা শুরু হয়ে গেছে। এবার আমি থোড়টা দিয়ে দেবো আলুর সঙ্গে, কেননা একটু মোটা সাইজ, ওকে সেদ্ধ করে নিতে হবে আলুর সঙ্গে। বন্ধুরা, থোড় দেওয়ার পরে আবারও আমি ঢাকনা খুললাম। এবার আমি ওই জলেতেই ব্রোকলিগুলি দিয়ে দেবো।
বন্ধুরা বন্ধুরা আমি খানিকটা ঠান্ডা জল নিয়ে নিচ্ছি এখানে। বন্ধুরা ঢাকনা খুলে নিলাম। কত সুন্দর কালার এসছে দেখো, হ্যাঁ কত সুন্দর কালার এসে গেছে। বন্ধুরা এবার আমি পুরোপুরি সেদ্ধ করলাম না, হাফ সেদ্ধ করে নিলাম। এবার আমি এক এক করে তুলে নেব। এইভাবে ঠান্ডা জলে দিয়ে দিতে হবে তুলে নিয়ে। আমি প্রত্যেকটাই ব্রোকলি এরকমভাবে তুলে নিয়ে আমি ওই ঠান্ডা জলে দিয়ে দেব। প্রত্যেকটাই ব্রোকলি এইভাবে তুলে নেব, নিয়ে আমি ঠান্ডা জলে দিয়ে দেবো। এতে কালারটা খুব সুন্দর থাকে। বন্ধুরা আলু আর এই থোড় ব্রোকলি আমি তুলে নিয়েছি। এবার ওই জলেতেই আমি ছোলা কোটা দিয়ে দেবো। এবার মিনিট পাঁচেকের জন্য আমি ছোলাটা একসঙ্গেই আমি সেদ্ধটা করে নেব। কত সুন্দর কালার এসছে বন্ধুরা দেখুন। ঢাকনা খুলে নিলাম বন্ধুরা। এবার আমি জল ঝরিয়ে নেব। ছোলাটা আমি ওই জন্য লাস্টে দিলাম, যার জন্য ছোলাটা কষ উঠবে, ওই জন্য আমি লাস্টে দিয়েছি। বন্ধুরা কড়াই আমি তেল দিয়ে দিলাম।
বন্ধুরা, আমার ভাজা মোটামুটি ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। বন্ধুরা, তেল দিয়ে দিলাম, তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, কালো জিরে, মৌরি, দুটো শুকনো লঙ্কা, জিরে, কাঁচা লঙ্কা, গাজর, ক্যাপসিকাম, টমেটো, সিদ্ধ করে রাখা আলু, ছোলা, থোর। বন্ধুরা, একদম সহজ পদ্ধতিতে Natun Ranna Sondhane দেখুন না, এইভাবে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, খুব সহজভাবে সহজ পদ্ধতিতে। এবার আমি লবণ দেব স্বাদ অনুযায়ী, ওর সঙ্গে আমি বাদামটাও দিয়ে দিলাম। বন্ধুরা, নিরামিষ রেসিপি ছুটবে না, আপনি দৌড়বে। এবার বাটা আদা আমি এবার দিয়ে দিলাম, হলুদ। আমি আর গুঁড়ো ঝাল এতে ব্যবহার করলাম না, আমি গোটা লঙ্কাই দিলাম। বন্ধুরা, এবার জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে মশলাটা কড়ার গায়ে লেগে যাচ্ছে, ওই জন্য একটু অল্প করে জল দিয়ে দিলাম। এবার ভেজে রাখা ব্রোকলি আমি এবার দেব। সব তো আমার সেদ্ধ হয়ে রেডি আছে বন্ধুরা, খুব অল্প সময়ে আমার এটা রান্নাটা হয়ে যাবে। বন্ধুরা, ঢাকনা খুললাম। এবার আমি চাল মগজটা দিয়ে দেবো। বন্ধুরা, এই ভীষণ হাওয়া হচ্ছে। রুটি, লুচি, পরোটা যার সঙ্গে খাবেন কোনো ব্যাপার নয়, এইভাবে বাড়ি বানিয়ে খেয়ে দেখলে। বন্ধুরা, এবার আমি বাটারটা দিয়ে দেবো।
আমি আরও একবার ঢাকনাটা দেব। বন্ধুরা ঢাকনা খুলে নিলাম, তরকারি আমার রেডি। বন্ধুরা দেখ দেখে মানে দেখেই বোঝা যাচ্ছে। বন্ধুরা এবার আমি উপরে ঘি দিয়ে লাবিয়ে নিলাম। লাস্টে ঘিটা দিয়ে আমি লাবিয়ে নিলাম। ব্রকলি রেসিপি কেমন হয়েছে খেয়ে বন্ধুদের বলে দাও। খেতে কেমন হয়েছে?
না, ব্রোকলি ভালো হয়েছে, রান্না ভালো হয়েছে,
ভালো হয়েছে?
রেসিপিটা ভালো হয়েছে, খেতে ভালো হয়েছে।
বন্ধুরা বলছে খেতে ভালো হয়েছে। বন্ধুরা নিত্য নতুন ভিডিও পেতে গেলে Natun Ranna Sondhane আপনারা দেখবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যা রান্না করব আপনাদের প্রথম মানে এতেই চলে যাবে ভিডিও, আপনাদের ফোনেতে চলে যাবে। তার জন্য সাবস্ক্রাইব করে রাখতে হবে আর বেল আইকন প্রেস করবেন। ধন্যবাদ, আবার পরের ভিডিও দেখা হবে।